CAA দেশের একটা আইন, এটা দেশের দাবি। পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হয়ে দেশে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আইন। প্রেস ক্লাবে সেলার্স ইউনিয়ন অফ ইন্ডিয়ার এক কনফারেন্সে যোগ দিয়ে CAA নিয়ে আবারও মুখ খুললেন শান্তনু ঠাকুর।
CAA দেশের একটা আইন, CAA দেশের ডিমান্ড, এবং CAA এই উপলক্ষে আনা হয়েছিল যে ভারতবর্ষের যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে যারা ভারতে এসেছে তাদেরকে ভারতবর্ষের শেল্টার এবং নাগরিকত্ব দেওয়া।
কোনো রাজনৈতিক দল যদি বলে আমরা CAA লাগু করতে দেব না, সেটা তাদের ব্যাপার, তাদের কিছু করার নেই, এটা তাদের হাতে নেই, এটা দেশের আইন। CAA নিয়ে আবারও সুরচড়া কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের।
সেখানে কোনো পলিটিক্যাল পার্টি যদি বলে থাকে আমরা দেব না বা আমরা মানি না, সেটা তাদের ইন্ডিভিজুয়াল ম্যাটার। কিন্তু বাস্তব জায়গায় দেখতে গেলে এতে তাদের কোনো ভূমিকাই নেই। তাদের হাঙ্গামা, বিদ্রোহ, সরকারি সম্পত্তি ধ্বংস করা, এছাড়া আর কোনো জায়গা নেই। তাদের কিছু করারই নেই, কারণ তাদের হাতেই নয়। Because it is already been in act, CAA, Citizenship Amendment Act.
শনিবার তিনি আরও বলেন, যারা ধর্ণা দিচ্ছে তারা রাজনৈতিক এজেন্ডার স্বার্থে এটা করছে। CAA কয়েকদিনের মধ্যেই লাগু হবে, এটা মুখ্যমন্ত্রীর এখতিয়ার বহির্ভূত, এটা ওনার সরকারের মধ্যে পড়ে না, উনি আটকানোর কেউ নন। মমতা যতই বলুন CAA হবেই। CAA প্রসঙ্গে দৃঢ় মন্তব্য শান্তনু ঠাকুরের।
এই যারা ধর্ণা দিচ্ছে, যারা না বলছে, এরা পলিটিক্যাল শুধু প্রোপাগান্ডা এবং এজেন্ডাকে দাঁড় করাবার জন্য এরা করছে।
মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে শান্তনু বলেন, মুখ্যমন্ত্রী বলছেন ভোট এলেই আমরা চেঁচামেচি করি, তাহলে আপনারা চুপ থাকুন, তাহলেই হয়ে যায়। প্রসেসিং চলছে, 7 দিনের মধ্যে সেই প্রসেসিং শেষ হবে, কিছুদিনের মধ্যে CAA লাগু হয়ে যাবে, এটা প্রধানমন্ত্রীর গ্যারান্টি।
কিন্তু CAA হবেই, কয়েকদিনের মধ্যেই CAA লাগু হয়ে যাবে, এটা আমি বলেছি।
ভারতীয় সংবিধানের আইনকে কেউ বেআইনিভাবে আটকাতে পারে না। CAA নিয়ে শান্তনু ঠাকুরের দাবির সপক্ষে মন্তব্য বিজেপি নেত্রী অর্চনা মজুমদারের।
CAA একটা লোকসভা, তারপরে রাজ্যসভা, তারপরে প্রেসিডেন্টের সই করা ভারতীয় সংবিধানে একটা আইন। এর amendment completed, it is a rule. এবং একটা ভারতীয় সংবিধানের আইনকে কেউ বেআইনিভাবে কেউ আটকাতে পারে না।
প্রসঙ্গত, কয়েকদিন আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকও দাবি করেছিলেন CAA লাগু হওয়ার কথা। আর তার থেকে কয়েক কদম এগিয়ে গিয়ে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর দাবি করেছিলেন 7 দিনের মধ্যে লাগু হবে CAA। যদিও শান্তনুর সেই মন্তব্যের পাল্টা জবাব দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রীর সব কটাক্ষের পাল্টা জবাব দিয়ে শান্তনু ঠাকুরের আবারও ঘোষণা, CAA লাগু আর মাত্র হাতে গোনা সময়ের অপেক্ষা। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.